সম্প্রতি প্রিমিয়ার হয়ে গেল সদ্য মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি সূর্যর। ছবিতে অভিনয় করেছেন Vikram Chatterjee, darshana Banik এবং madhumita Sarkar. এই ছবির প্রিমিয়ারে বসেছিল চাঁদের হাট, ছিলেন বিভিন্ন টলি তারকা। শুনে নেব এই ছবি নিয়ে কি বললেন তারা।
ছিল, কারণ আমি ডেফিনেটলি প্রচন্ড নার্ভাস। আর আমি চাই যে কি ফিল্মটা ডেফিনেটলি আপনাদের সবার এত মানে ভালো লাগুক। অরুণাচল প্রদেশে গিয়ে শুট করেছি, আরো অনেক সুন্দর সুন্দর গ্লিমসেস আছে, আরো অনেক সুন্দর সুন্দর যিনি মুহূর্ত আছে এই ফিল্মে যেগুলো আপনারা এনজয় করতে পারেন। সো প্লিজ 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 এই ছবিটা দেখুন আপনারা সবাই, নিকটবর্তী প্রেক্ষাগৃহে যান, ছবিটা এনজয় করুন আর আমাদের জানান কেমন লাগে।
চলো রোলিং।
ফাইনালি আজকে সূর্য ওঠার দিন, বড় পর্দায় ছবি। তো Vikram তো প্রত্যেকটা ছবির আগে কিরকম থাকে এক্সাইটমেন্ট, টেনশন?
আমার তো প্রচণ্ড এক্সাইটমেন্ট থাকে, আমি খুব খুশি হই আমার যে কোনো সিনেমা রিলিজ করলে। আমার মনে হয় আবার একটা সিনেমা আসছে, অডিয়েন্স আবার হলে গিয়ে দেখতে পারবে, কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষ ফিডব্যাক দেবে, আমি আরও ইমপ্রুভ করতে পারবো, সব মিলিয়ে।
তো রেসপন্স কেমন পাচ্ছ?
এখন পর্যন্ত খুব পজিটিভই পাচ্ছি। ধর ট্রেলার, আমাদের টিজার, গান সব কিছু has been very well accepted. আজকে সদ্য রিলিজ করেছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো আমি এখনো বুঝতে বাকি আছে আমার যে how things are going, but I am just keeping my fingers crossed.
একটু কি নার্ভাস হয়? মানে নার্ভাস লাগে?
হ্যাঁ, আমি প্রত্যেকটা রিলিজের আগে অল্প নার্ভাস থাকি একদম।
আর বাকিদের সঙ্গে কথা হয়েছে madhumita আর darshana?
এখনো তো কথা হয়নি। হিরোইনদের তো অবভিয়াসলি সেজে আসতে সময় লাগবে। আমি তো যেই শার্টটা পরে 3 দিন ধরে ঘুরছি ওটাই পরেছি, উপরে একটা জ্যাকেট পরে নিয়েছি, মিটে গেছে। Of course heroines take time, so they'll come sure.
একটু তো ভয় লাগছে, কারণ অন্য কারোর ছবি, মানে অন্য কোনো ছবি যখন প্রিমিয়ারে আসে তখন যেরকম একটা ফিল থাকে, আজকের ফিলিংটা একটু অন্যরকম। হ্যাঁ, আমাদের ভ্যালিতে কাজ হয়েছে, যেটা খুব আনকমন, যেখানে অত ছবির শুটিং হয়নি, তো সেখানে শুটিং হচ্ছে। খুব খুব মজা হয়েছে, আমরা খুব মজা করে শুটিং করেছি। আর আজকে ছবিটা রিলিজ, আপনারা সবাই দেখে প্লিজ জানাবেন।
না, খুব ভালো লাগছে এবং সব থেকে যেটা ভালো লাগছে, আমার সিনেমাটোগ্রাফি খুব ভালো লেগেছে। এবং একটা হয় না যে বাংলা ছবি সেই অর্থে মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটা বড় বাজেটের সিনেমা। বেশ ভালো লাগছে এবং let's hope for the best, মানুষের যাতে ভালো লাগে।
একদমই। এই বছরে Vikram অনেকটা ছবি রিলিজ আছে বলছিল,
এবছর Vikram প্রচুর কাজ করছে, এত কি করে কাজ করছে আমি নিজেও বুঝতে পারছি না। দর্শকদের মনে হয় যে চেঞ্জ হয়ে যাচ্ছে। না, আমি চাই ও খুব ভালো হোক এবং ও খুব হার্ডওয়ার্ক করে, ও ভালো হোক।
আমার কাছে অ্যাকচুয়ালি Vikram দা খুব আমার সবসময় ওর পারফরমেন্স খুব ম্যাজিক্যাল লাগে অন স্ক্রিন। ইনফ্যাক্ট আমি পারিয়াও দুবার দেখেছি থিয়েটারে গিয়ে, আর কালকে আমি হইচইয়ে পারিয়া দেখলাম। So even yesterday texted him যে এত ভালো লেগেছে performance, I always looking forward to everything that he does. আর শুরু থেকে আমার সাথে Vikram দার খুব ভালো সম্পর্ক, so every time I try to make it to his.
তোমার
জানি না আমি কবে হচ্ছে, আমার শুটিং শেষ, দেখা যাক। এবারে it's all the production house's call. Nothing else. Let's see, let's see. Nothing else. I am not working on anything right now. আমার হয়ে গেছে শেষ একটা, so let's see what next.
দেখে আমি খুব ইমপ্রেসড। খুব কম ছবি এরকম হয়, সব সব ভাষাতেই বলছি, যেটা খুব হার্টকে টাচ করে। তো এই ছবিটা আমার সেরকম লেগেছে। আর অদ্ভুত একটা লিরিক্যাল কোয়ালিটি আছে। শিলাদিত্যর কাজ আমার খুব ভালো লাগে এই প্রথম ছবি থেকে। আর বিক্রমের, আমি বিক্রমের ফ্যান, বিশেষ করে পারিয়া দেখার পর আমার মনে হচ্ছে যে এত এক্সাইটিং একটা ট্যালেন্ট আমাদের মধ্যে এসেছে। তো আমার মনে হয় সূর্য সাধারণ বাঙালি দর্শকদের মনে জায়গা পাবে, এটা আমার ধারণা। আর আমি আশা করবো সবাই, যারা বাঙালি দর্শক, যারা দর্শক আপনারা ক্যামেরার মাধ্যমে আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, তাদের কাছে আমার
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।